আনোয়ারুল আলম সজল একজন কমেডিয়ান হিসেবে তিনি বেশি পরিচিত। কলকাতার জনপ্রিয় কমেডি অনুষ্ঠান mirakkel এর প্রতিযোগী হয়ে পরিচিতি পান তিনি। সেই পরিচিতি ধরে রেখে সেভাবে এগোতে না পারলেও সাম্প্রতিক সময়ে তিনি আলোচনায় বেশ কিছু উঠে এসেছেন ফেসবুকে কিছু ভিডিও পোস্টের মাধ্যমে। বিশেষ করে কাশফুল এবং শাকিব খানের নিষেধাজ্ঞা ইস্যু করে তিনি দুইটা ভিডিও করে দীর্ঘদিন পর আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছেন। আমাদের আজকের এই ভিডিওতে জানাবো জনপ্রিয় এ কমেডি অভিনেতার jiboner kotha, কিভাবে তিনি mirakkel এ এতটা সফল হয়েছিলেন, mirakkel থেকে ফিরে এসে বর্তমান সময় কি করছেন তার বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। একসময় কলকাতার জনপ্রিয় স্ট্যান্ড আপ রিয়ালিটি শো আক্কেল চ্যালেঞ্জারে নিয়মিত অংশ নিয়েছিলেন বাংলাদেশি পারফর্মাররা। নান্দনিক উপস্থাপনা, ব্যতিক্রমী কৌতুক বাছাই আর রঙ্গরসের মাধ্যমে এদেশের প্রতিযোগীরা কলকাতায় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। শত শত প্রতিযোগীকে টপকে শীর্ষ স্থানে থেকেছেন বাংলাদেশিরা। mirakkel এর মতন প্ল্যাটফর্মে নিজেকে ঝালিয়ে নিয়েছেন বাংলাদেশের যে তরুণ অভিনেতারা, তাদের মধ্যে অন্যতম একজন আনোয়ার আলম সজল। আবু হেনা রনি কিংবা মোহাম্মদ জামিল হোসেনদেরকেও অতটা আকাশছোঁয়া জনপ্রিয় হতে দেয়নি তিনি, স্পর্শ করতে পারেননি। তারপরেও তিনি আমাদের দেশের জন্য গর্ব বয়ে এনেছিলেন। কল্যাণপুর ঢাকা শহরের আনোয়ারুল আলম সজল 2011-12 সিজন 6 এর দ্বিতীয় রানার্স আপ হন। mirakkel থেকে ফিরে সজল মনোযোগ হয়েছেন অভিনয়ে। পুরোপুরি অভিনেতা হতে সজলের সময় লেগেছে প্রায় 2 বছর। 2014 সালে গোলাম সরোয়ার দুদুল পরিচালিত হল্লাবাজি নাটকে অভিনয় করার পর সজল অভিনেতা হিসেবে পায়ের তলে মাটি খুঁজে পান। এই নাটকের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে নতুন করে পরিচিতি পেয়েছেন। একই সঙ্গে এই নাটকে তার কাজ তুমুলভাবে সাড়া ফেলেছে। এরপর সজল হয়েছেন পুরোপুরি পেশাদারী অভিনেতা। তিনি কাজ করেছেন সিনেমাতেও। মাটির পরী, তুই আমার স্বপ্ন যে তুই, এই সিনেমাগুলোতে তিনি অভিনয় করেছেন। 3টি ছবি মুক্তি পেয়েছে। এছাড়া ছিটমহল, নদীর বুকে চাঁদ, সোনার পাখি রূপার পাখি, বনলতা, রেগে গেলেন তো হেরে গেলেন ইত্যাদি নাটকগুলোতেও তিনি জনপ্রিয়তার সাথে অভিনয় করেছেন। শুধু তাই নয়, সজলের পাশাপাশি বেশ কিছু খণ্ডতীত নাটকেও অভিনয় করেছেন। বর্তমান যোগ দিয়েছেন কিছু টিভি চ্যানেলের উপস্থাপনায়। সজল আগের মতন স্টেজ শো করে সময় পার করতে চান না। তিনি ব্যস্ত হতে চান একজন পূর্ণাঙ্গ অভিনেতা হয়ে। নিজেকে একজন অভিনেতা হিসেবে দাঁড় করানো তার মূল লক্ষ্য।
এর আগে mirakkel থেকে কি পেয়েছেন, সেটা নিজের ক্যারিয়ার গড়তে কতটা ভূমিকা রেখেছে, এমন একটি প্রশ্নের জবাবে তিনি বলেছেন, mirakkel থেকে ফেরার পর অনেক সম্মান পেয়েছি। মানুষের যে পরিমাণ শ্রদ্ধা ও ভালোবাসা পেয়েছি তা বলে শেষ করা যাবে না। তবে অভিনেতা হিসেবে অবস্থান মজবুত করতে বেশ স্ট্রাগল করতে হয়েছে। মানে mirakkel এর ছেলে সজল যে শুধু জোস নয়, অভিনয় করতে পারে, এই বিশ্বাস অর্জন করতে সময় লেগেছে এবং কষ্ট করতে হয়েছে। ভারতের কলকাতার mirakkel ের স্ট্যান্ড আপ কমেডি অনুষ্ঠান আমাদের দেশের না হওয়ার সম্ভাব্য মনে করেন। আমাদের দেশের মানুষ অল্পতেই সফল হতে চায়, সময় দিতে চান না। এছাড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বাজেটের অভাবকে দায়ী করেছেন সজল। তিনি বলেন, আসলে ছোটখাটোভাবে এই ধরনের অভিনয় করা যায় না। এটা তো গান না, সে আগে ধরে প্র্যাকটিস করে এসেছে, স্টেজে এসে করে ফেলল। স্ট্যান্ড আপ কমিটিতে একজন আহারি প্রতিযোগীকে এনে কয়েকজন গুরুমার টিম দিয়ে 2-3 মাস ট্রেনিং দিয়ে এরপর উপযুক্ত করাতে হবে। আর লম্বা সময় ধরে একটা টিমকে পুষিয়ে রাখবে এমন আয়োজক আমাদের দেশে নেই। গুগল থেকে জোকস সংগ্রহ করে বললেই তো স্ট্যান্ড আপ কমেডি হওয়া যায় না, এতে করে মৌলিকতা নষ্ট হয়। বর্তমান সময়ে মাঝে মাঝে নাটক, নিয়মিত উপস্থাপনায় ব্যস্ত সময় পার করছেন। এরই মাঝে নিজের সম্প্রতি ফেসবুক ফ্যান পেজে ফুল এবং সাকিবের সম্পত্তি ইস্যুতে দুটো ভিডিও বানিয়ে আবার আলোচনায় এসেছেন। প্রিয় ভিউয়ার্স, আনোয়ারুল আলম সজলের mirakkel পারফরম্যান্স আপনি অবশ্যই দেখেছেন, তো কেমন লাগে তার অভিনয়? ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন তা নিয়ে আপনার মূল্যবান মতামত। সজলকে আরও বেশি নাটকে ব্যবহার করা উচিত মনে করলে কমেন্টে ইয়েস লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং অসংখ্য শেয়ার করবেন। আরও এবং অন্যান্য জনপ্রিয় তারকাদের jiboner kotha জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।